আমি আপনারারে কইয়া গেলাম আমার ঘরো, আমি 30 গুণ বেশি ভোট পাইয়া, যারা আছইন তারার থাকি বেশি ভোট পাইয়া জিতিয়া আইমু ইনশাআল্লাহ।
আমি আপনাদেরই মানুষ, তাই আমি আপনাদের সবাইকে নিয়েই কাজ করতে চাই। আগামী দিনে এই সদর উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলব। আপনারা আমার জন্য সেই দোয়া করবেন। আমার বাবা মার দোয়া আমার সাথে আছে। আমি শতভাগ আশাবাদী, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চেয়ে 30 গুণ ভোট বেশি পেয়ে আমি বিজয়ী হয়ে আসব ইনশাআল্লাহ। সোমবার 13 মে সদর উপজেলার কনকপুর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের টেকশালিয়া গ্রামে নির্বাচনী এক উঠান বৈঠকে এসব কথা বলেন সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমিরুল হোসেন চৌধুরী আমিন। আসন্ন মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সভাপতি আমিরুল হোসেন চৌধুরী আমিনের বাল্ব মার্কা সমর্থনে এক নির্বাচনী উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে। এই সময় এলাকার প্রবীণ মুরব্বী আব্দুল মুতলিব মিয়া সাহেবের সভাপতিত্বে ও শাহরিয়ার মুকিতের সঞ্চালনায় উঠান বৈঠকে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমিরুল হোসেন চৌধুরী আমিন। এছাড়াও উপস্থিত ছিলেন 8 নং ওয়ার্ডের ইউপি সদস্য রাসেল আহমদ, সংরক্ষিত মহিলা আসন 7, 8, 9-এর ইউপি সদস্য রীতা রানী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এই সময় উপস্থিত সকলেই আগামী 21 তারিখ নির্বাচনে বাল্ব মার্কায় ভোট দিয়ে আমিরুল হোসেন চৌধুরী আমিনকে নির্বাচিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমরাও চাই আগামী দিন আমাদের ভাইস চেয়ারম্যান আমিরুল ইসলাম আমিন ভাই হাত নাড়া দিয়ে এই উপজেলাবাসীর খেদমত করবেন এবং আমরা আমাদের আমিরুল ইসলাম আমিন ভাইকে বলবো, আমাদের একজন উপজেলা ভাইস চেয়ারম্যান পদে পাঠিয়েছি, আমাদের সহযোগিতা করবেন, আমাদের এলাকার উন্নয়ন করবেন।
আমি আপনারার কাছে একটাই আবদার যে কনকপুর ইউনিয়নের মাঝে কোনো ক্যান্ডিডেট নাই, আর যেহেতু আমরার আমিন ভাই যে বাল্ব মার্কাত খাড়া হইছইন, মার্কা হইল বাল্ব, আর আমরা যদি আজকে আমিন ভাইরে পাশ করাই, তে আমরা এটা গর্ব, কোনোদিন এই উপজেলার মাঝে, মৌলভীবাজার সদর উপজেলার মাঝে ভাইস চেয়ারম্যান পদে এত কম বয়সের মাঝে কেউ সাহস করছে না। তে আমরা যেহেতু আমিন ভাই এত সাহস করছেন যে মৌলভীবাজার সদর উপজেলার ভাইস চেয়ারম্যান, আমরার একটা বল আছে। আর আমি ইনশাআল্লাহ আপনারার কাছে কথা দিলাম, মনে হয় আমি যেমন লাখান আপনারার পাশে সবসময় থাকলাম, যেহেতু এই কনকপুর ইউনিয়নের বাসিন্দা তাইন নিশ্চয়ই থাকবা।
সবার কাছে আমার একটা দাবি যে আমাদের 8 নং কনকপুর ইউনিয়নে এইরকম আর কোনোদিন খাড়া হইছইন না কোনো প্রার্থী, যেরকম ভাইস চেয়ারম্যান আমিরুল ইসলাম ভাই খাড়া হইছইন, তাই তান লাগি দোয়া করবা এবং তানরে সবাই ভোট দিবা, কারণ আমরা গরিব দুঃখী কিছু চাওয়ার আশা আছে, আমরা আশা করি তাইন চাইলে ফিরাইতা নায়। আমরা এটা দাবি নিয়ে আমরা সবাই চাই একসাথে সবাই তানরে বাল্ব মার্কাত ভোট দেইন এবং জয়যুক্ত করেন।
আগামী 21 তারিখে প্রত্যেকটা সেন্টারে সেন্টারে গিয়ে আমরা বাল্ব মার্কায় ভোট দিয়ে এই ইউনিয়নবাসী আমরা আমিরুল ইসলাম আমিন ভাইকে আমরা জয়যুক্ত করে উপজেলা পরিষদে আমরা বর্ধিত করতে পারবো ইনশাআল্লাহ।
তাইন অইছইন গিয়া আপনারার ভাতিজা, আপনারার নাতি, আপনারার ভাই, আজকে আমরা যদি তানরে বিপুল ভোটে পাশ করাই, আমরা একটা গর্বিত হইমু আমরা যে আমরার ইউনিয়নের একজন ভাইস চেয়ারম্যান হইছে। সবে তার লাগি দোয়া করতা, সবে কাজ দিলে কাম করতা তার লাগি, সবে কইতা তার কথা, আর কিছু করার নাই।
প্রধান অতিথির বক্তব্যে ভাইস চেয়ারম্যান প্রার্থী আমিরুল হোসেন চৌধুরী আমিন জানান,
আমি আপনারার ঘরর ছেলে, আপনারা যে আমার লাগি বইছইন, আমার লাগি যে এই আয়োজন করছইন, আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাইলাম। আমি চাইলাম যে এলাকার মানুষের সাথে টাচ করতাম, আপনারার লগে থাকতাম, যে আপনারা যদি আমারে আগামী 21 তারিখ আমার মার্কা বাল্ব এগুলো যদি দোয়া করিয়া দেন, এগুলো যদি খালি মুখ ফুটাইয়া কইন যে আমরার গ্রামর আমরার ভাই ভাতিজা আমিন আমরার ক্যান্ডিডেট, আর 12টা ইউনিয়নে ছড়াই দিলেন, টাউনো যাওয়ার সময় জোর করি যে যার লগে কামো যাইবা, তারে জোর করি ধরে আবার আমার গ্রামর আমার ভাই ভাতিজা, তারে বাল্ব মার্কাত ভোট দিতায়। আমি আপনারারে কইয়া গেলাম আমার ঘরো, আমি 30 গুণ বেশি ভোট পাইয়া যারা আছইন তারার থাকি বেশি ভোট পাইয়া জিতিয়া আইমু ইনশাআল্লাহ। কারণ আমি জানি, আমার কনফিডেন্স আছে, আমার আব্বা আম্মার বিশেষ দোয়া আছে আমার উপরে। আপনারা সবাই আমার লাগি দোয়া করতা। আপনারারে আমি বেশি কিছু কইতাম না। 21 তারিখ পরে যদি আল্লায়, এবং আমি বিশ্বাস করি যে আল্লায় আমারে বিজয়ের মালা পরাইবা, ই মালা পরিয়া এই সময় আমি আমার ইউনিয়নে, আমি আমার গ্রামো আইব, তখন আপনারার লগে বইমু, মত বিনিময় করমু, আপনারার অসুবিধা সুবিধা, মেম্বার সাহেব কইছেন পানির সমস্যা, সব জিনিস লইয়া যতটুক আমার ক্যাপাসিটির ভিতরে থাকবো ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়া। Not only যে আমার ইউনিয়ন দেখে আমি বিশেষ গুরুত্ব দিব, ইলা আমার মাথাত নাই। আমি সবরে চাইবো, সব জায়গার মানুষকে খুশ করিয়া, সুন্দর করিয়া একটা পরিবেশ কিলা করা যায়। আমি আপনারার মানুষ, আপনারার ঘরর ফুয়া, আমারে বারবার আপনারা পাইবা। আমার বাসা কাশীনাথপুর, বাড়ি ভাতগাঁও। আপনারা আইবা যে কোনো টাইম, যে কোনো সময়, আমার লগে মাততে পারবা, চলতে পারবা। আমি আপনারার লগে মিশা চলতাম চাই। আগামী দিন আরো বহুত সুন্দর একটা স্মার্ট উপজেলা করতাম চাই, রাজনীতি থাকতাম চাই। আপনার মাধ্যমে আমার রাজনৈতিক জীবন শেষ হইতো, ওলাও আমি চিন্তা করলাম।